দেশের জন্য পরস্পরের বন্ধুত্ব বিলি করার জন্য এই চুক্তি করে করতে চাই কোন তিস্তার পানি তো আজও না বরঞ্চ দেখেন এই ভরা মৌসুমে বিয়াল্লিশটি গেট খুলে দেওয়া হয়েছে যার জন্য সিলেট এবং প্রতিদিন আমাদের এখানে দুর্ভোগ এবং জল বাড়ছে পানি বাড়ছে তার বেলায় তো কোনো প্রতিবাদ হচ্ছে না কোনো সরকারি নিয়ম নীতি কোনো

যেটা আমাদের স্বার্থের প্রয়োজন কিন্তু যেটা তাদের প্রয়োজন ভারতের প্রয়োজন সেটা কিন্তু তারা সবলে শতভাগ উদ্ধার করে নিয়ে যাচ্ছে আমরা আমাদের এত প্রিয় ভাগ ইলিশ মাছ খেতে পাই না সাগরের মতো খান থেকে তারা ইলিশ মাছ তাদের মতো করে নিয়ে চলে যায় তারা প্রশ্ন দেয় না তাদের প্রশ্ন এগুলো হচ্ছে আপনার প্রশ্ন এদেশে কি কি হয়েছে শত কোটি হাজার কোটি টাকার বাহিনীর যখন এই অবস্থা হয় তখন নিরাপত্তার ব্যাপারটা কে দেখবে এবং সেটা আগে ভাগে পরিষ্কার করে দিয়ে এখন দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা সব প্রাপ্তি আরেকটি রাষ্ট্রের কাছে তুলে দিতে চান পরিষ্কার বোঝা হয়ে গেছে জনগণ বোঝে না এতটা বোঝা জনগণ নয় কিন্তু সদর একটি মানুষ রুখে দাঁড়াবে মনে রাখুন কোনদিন অপশক্তি চক্রান্ত অপশাসন দীর্ঘস্থায়ী হয় না যথেষ্ট হয়েছে তিন তিনবার আপনি ভোট ছাড়া নির্বাচিত হয়েছে এবং কি বলে জনগণ আপনাকে ভোট দিয়েছে কি করে বলেন আপনি আমাদের লজ্জা করে কিন্তু আপনার লজ্জা করে আজকে এই সমাবেশ থেকে মিথ্যা সমাবেশ থেকে আপনার পরিষ্কার জানান দিতে চাই এখানে কোন স্বার্থ বিরোধী রাষ্ট্রের স্বার্থ বিরোধী স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি এক্সিস্ট করবে না আমরা তার মান্যতা হতে দেবো না আপনারা